আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সেটের অপারেশন নিয়ে। বীজগণিতে যেমন আমরা বিভিন্ন ধরনের অপারেশন করে থাকি, যেমন ধরো যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ঠিক তেমনি সেটেও বিভিন্ন ধরনের অপারেশন করা যায়। চলো আমরা দেখি সেটে কি কি ধরনের অপারেশন করা যায় এবং কিভাবে করতে হয়। চলো দেখি সংযোগ সেট বা Union কি। সংযোগ সেট বা Union হলো অনেকটা বীজগণিতের যোগের মতো। যেমন ধরো তোমাকে বলা হলো তোমার কাছে পাঁচ টাকা আছে, তোমার বন্ধু তোমাকে আরো তিন টাকা দিল, তাহলে তোমার কাছে কত টাকা হলো? বীজগণিতের ক্ষেত্রে আমরা এটাকে পাঁচ এবং তিনকে যোগ করে আট টাকা বের করি। Five plus three eight. এখানে এই যোগটা হলো একটা অপারেশন, বীজগণিতের অপারেশন। তাই এই যোগ এই যোগ অপারেশনটা করে আমরা টোটাল বের করি। কিন্তু সেটের ক্ষেত্রে সরাসরি এই যোগ অপারেশনটা নেই, তার পরিবর্তে সেটে করতে হয় আমাদের সংযোগ বা Union. চলো দেখি সেটে আমরা কিভাবে এই সংযোগ বা Union করতে পারি। ধরো তোমার কাছে তিনটি কালার আছে, রেড, ব্লু এবং পিঙ্ক, এবং তোমার বন্ধু তোমাকে আরো দুইটি কালার দিল, গ্রিন এবং ইয়েলো। এখন তোমার কাছে কয়টি কালার হলো? এই জিনিসটাকে যদি আমরা সেটের মাধ্যমে প্রকাশ করি, ধরো তোমার কাছে যেই তিনটি কালার ছিল সেটাকে আমরা একটা সেট সি দ্বারা প্রকাশ করলাম, রেড, ব্লু, পিঙ্ক। এখন তোমার বন্ধু তোমাকে আরো দুইটি কালার দিয়েছে, সেই দুটি কালারের সেটকে আমরা যদি বি দ্বারা প্রকাশ করি, তাহলে তোমার বন্ধু তোমাকে দিয়েছে গ্রিন আর ইয়েলো, ইয়েলো। এখন তোমার কাছে কয়টি কালার হলো? এই প্রশ্নের উত্তর সেটের মাধ্যমে বের করতে হলে তোমাকে যেই অপারেশনটা করতে হবে সেটা হলো সংযোগ বা Union. এখন সংযোগ বা Union কে আমরা এরকম একটা সাইন দ্বারা প্রকাশ করি, যেটা অনেকটা ইংরেজি ক্যাপিটাল you এর মতো, এই সাইনটা দ্বারা প্রকাশ করতে হয়। চলো দেখি এই Union টা আমরা কিভাবে করি। তাহলে এখন আমি যদি সি এবং বি কে যোগ করতাম তাহলে লিখতাম C plus B, C plus B. কিন্তু সেটের ক্ষেত্রে যেহেতু আমাদের এই প্লাস নেই, তাহলে আমাদেরকে করতে হবে Union. তাহলে কিভাবে Union করতে পারি? C union B তাহলে সি মানে ছিল আমাদের রেড, ব্লু, পিঙ্ক, Union আমাদের বি মানে হলো গ্রিন, গ্রিন, ইয়েলো। এখন দেখো এটাকে যদি আমরা সংযোগ করে ফেলি, মানে একসাথে করে ফেলি, তাহলে সবগুলোকে আমাদের লিখতে হবে red, blue, pink, green, yellow. এখন দেখো সি এবং বি কে আমরা যদি সংযোগ করি তাহলে যে রেজাল্ট পাওয়া যায়, এই রেজাল্টের মধ্যে আমাদের সবগুলো কালার চলে এসেছে। সিতে যেই কালারগুলো ছিল রেড, ব্লু, পিঙ্ক, এবং বিতে যে কালারগুলো ছিল গ্রিন এবং ইয়েলো, রেজাল্টের মধ্যে দেখো red, blue, pink, green, yellow সবগুলো কালার একসাথে চলে এসেছে। এখন যদি এমন হতো যে তোমার বন্ধু তোমাকে তিনটা কালার দিল, গ্রিন, ইয়েলো এবং ব্লু, তোমার কাছে অলরেডি ব্লু ছিল, এখন তোমার বন্ধু আবার যে তিনটা কালার নিয়ে এসেছে তার মধ্যেও ব্লু আছে। এই ক্ষেত্রে আমরা এই সংযোগ বা Union কিভাবে করব, চলো দেখি। সি Union বি, তাহলে আমরা লিখব red, blue, pink, union green, yellow, blue. এখন দেখো আগে যখন আমরা সংযোগ করছিলাম আমরা সরাসরি সবগুলো কালার লিখছি, কিন্তু এখন আমরা জানি সেটের উপাদানগুলো ইউনিক, সেটের উপাদানে ডুপ্লিকেট থাকতে পারবে না, তার মানে একই উপাদান সেটে দুইবার থাকতে পারবে না। তার মানে আমাদের এইখানে ব্লু আছে, এইখানে ব্লু আছে, আমরা ব্লুকে একবার লিখতে পারবো। তার মানে আমরা কিভাবে লিখবো এটাকে? Red, blue, pink, green, yellow. তার মানে তোমাকে যদি বলা হয় তোমার কাছে তিনটি কালার আছে, রেড, ব্লু, পিঙ্ক, এবং তোমার বন্ধু তোমাকে আরো তিনটি কালার গ্রিন, ইয়েলো এবং ব্লু ব্লু দিল, সেক্ষেত্রে তোমার কাছে কয়টি কালার হবে? তাহলে আমরা যখন লিখব এই সংযোগ বা Union করে আমরা এই রেজাল্টটা বের করব এবং সেক্ষেত্রে রেজাল্টটা হবে red, blue, pink, green, yellow. যদিও তোমার কাছে দুইটা ব্লু পেন থাকবে, কিন্তু তোমাকে সেটের মাধ্যমে প্রকাশ করার ক্ষেত্রে তোমাকে একবার লিখতে হবে, কারণ সেটে কোনো ডুপ্লিকেট বা একই উপাদান দুইবার থাকতে পারে না। আশা করি তোমরা সংযোগ সেট বুঝতে পারছো। এখন চলো দেখি Intersection বা সেট সেট কি। সেট সেট বা Intersection তোমরা বীজগণিতে অলরেডি জানো কিভাবে কমন নিতে হয়। উৎপাদকের বিশ্লেষণের সময় তোমরা কমন নাও এবং বিভিন্ন অঙ্ক সমাধান করার ক্ষেত্রেও তোমরা একটা টার্মসকে কমন নিয়ে থাকো। এখন সেটের ক্ষেত্রে এই কমন জিনিসটাকে বলা হয় সেট সেট বা Intersection. চলো একটা উদাহরণ দিয়ে আলোচনা করি। ধরো আগের মতোই তোমার কাছে তিনটি কালার আছে, রেড, ব্লু এবং পিঙ্ক। এখন তোমাকে যদি তোমার বন্ধু ব্লু, পিঙ্ক এবং ইয়েলো অন্য তিনটি কালার কালার পেন্সিল বা অন্য তিনটি কালার দেয়, তাহলে তোমার কাছে কমন কয়টি কালার হবে, যে কালারগুলো তোমার বন্ধুও দিয়েছে এবং তোমার কাছে অলরেডি ছিল। চলো এই Intersection বা সেট সেট অপারেশনটা কিভাবে করতে হয় চলো আমরা লিখে করার চেষ্টা করি। ধরো তোমার কাছে যে কালারগুলো ছিল সেই কালারগুলোকে আমি সি দ্বারা প্রকাশ করলাম। তোমার কাছে ছিল রেড, ব্লু এবং পিঙ্ক। এখন তোমার বন্ধু তোমাকে আরো তিনটি কালার দিল, সেই কালারগুলো হলো ব্লু, পিঙ্ক এবং ইয়েলো। এখন দেখো আমরা যে অপারেশনটা করব সেই অপারেশনটা হলো সেট সেট বা Intersection. সেট সেট বা ইন্টারসেকশনকে আমরা এরকম একটা সাইন দ্বারা প্রকাশ করি যেটা দেখতে অনেকটা এন অক্ষরের মতো। এখন দেখো এই দুইটা সেটের এখন দেখো এই দুইটা সেট সি এবং বি, যেটা সি হলো তোমার কাছে থাকা তিনটি কালার এবং বি হলো তোমার বন্ধু তোমাকে দেওয়া তিনটি কালার। এখন এই দুইটা সেটের যদি আমরা Intersection বা সেট সেট বের করি তাহলে সি Intersection বি, সি মানে আমাদের আছে রেড, ব্লু, পিঙ্ক, Intersection তোমাদের বি মানে আছে ব্লু, পিঙ্ক, ইয়েলো।
এখন দেখো, এই Intersection কে আগে আমি বলেছি এটা হলো অনেকটা কমন নেওয়া বা কমন বের করা। এখন কমন বলতে যে নাম্বারটা বা যেই কালারটা তোমার দুটা সেটের মধ্যেই আছে সেগুলো হবে কমন। এইখানে রেড আছে কিন্তু রেড এখানে নাই, তার মানে আমি রেড লিখতে পারবো না। ব্লু এইখানে আছে, এইখানেও ব্লু আছে, তার মানে ব্লু আমি এখানে লিখব, এটা কমন আছে। আবার পিঙ্ক এইখানে আছে, পিঙ্ক এইখানে আছে, তার মানে পিঙ্ক আসবে। এইখানে ইয়েলো আছে কিন্তু এইখানে ইয়েলো নাই, তার মানে এটা আমি নিতে পারবো না। এখন Intersection হলো দুইটা সেটের মধ্যে যেই কমন উপাদানগুলো থাকবে বা কমন এলিমেন্টগুলো থাকবে সেটাকে বলা হবে Intersection. আশা করি তোমরা Intersection বুঝতে পারছো। চলো এখন দেখি অন্তর সেট বা ডিফারেন্স কি। বীজগণিতে আমরা যে যেমন বিয়োগ করে থাকি, যেমন ধরো তোমাকে বলা হলো তোমার কাছে দশ টাকা আছে, তুমি এ থেকে তিন টাকা তোমার বন্ধুকে দিয়ে দিলে তাহলে তোমার কাছে কত টাকা থাকবে? তাহলে আমরা এই অঙ্কটা করার জন্য সাধারণত টেন মাইনাস থ্রি সেভেন বের করি। এখানে দেখো এই মাইনাসটা হলো এখানে একটা অপারেশন, বীজগণিতের অপারেশন, কিন্তু আমরা সেটে এই মাইনাস অপারেশনটা সরাসরি করতে পারি না। এটা অপারেশন, এই অপারেশনটা করার জন্য আমাদেরকে করতে হবে অন্তর সেট বা সেট ডিফারেন্স বা ডিফারেন্স সেট বের করতে হবে। তো এখন দেখো সেট ডিফারেন্স বা ডিফারেন্স সেটকে সাধারণত এই সাইন দ্বারা প্রকাশ করা হয়। এটা হলো অনেকটা আমরা ফ্রন্ট স্ল্যাশ যেরকম ব্যবহার করি, এটাকে বলা হয় ব্যাক স্ল্যাশ। এই ব্যাক স্ল্যাশ সাইন দিয়ে আমরা এটাকে প্রকাশ করি। চলো একটা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করি আসলে অন্তর সেট কি এবং আমরা কিভাবে এই অন্তর সেট বের করব। এখন দেখো, তোমাকে যদি বলা হয় তোমার কাছে পাঁচটি কালার আছে, রেড, গ্রিন, ব্লু, পিঙ্ক এবং ইয়েলো, এ থেকে তুমি তোমার বন্ধুকে দুইটি কালার দিলে তাহলে তোমার কাছে কয়টি কালার থাকবে? চলো এই সমস্যাটাকে আমরা সেটের মাধ্যমে প্রকাশ করি এবং সেটের অপারেশনের মাধ্যমে বের করি তোমার কাছে কয়টি কালার থাকবে। তোমার কাছে যে কালারগুলো আছে সেই কালারগুলোকে যদি আমি সি দ্বারা প্রকাশ করি, তোমার কাছে আছে রেড, গ্রিন, ব্লু, পিঙ্ক এবং ইয়েলো।
তোমার কাছে এই পাঁচটি কালার আছে, এখন তুমি তোমার বন্ধুকে দিবে তিনটি কালার। ধরো তুমি দিলে ব্লু, গ্রিন, গ্রিন এবং ইয়েলো। তাহলে তোমার কাছে কয়টি কালার থাকবে সেটা বের করার জন্য তোমাকে অন্তর সেট বা সেট ডিফারেন্স বের করতে হবে। এটাকে আমরা কিভাবে লিখি? সি, এটাকে তুমি বলতে পারো সি বাদ B, C difference B, C অন্তর সেট বি, যে কোনোভাবে তুমি বলতে পারো। এটাকে যদি আমরা বের করতে চাই তাহলে সি এর মানটা হলো আমাদের এখানে সি মানে আছে পাঁচটি colour, red, green, then B এর মান আছে ব্লু, গ্রিন এবং ইয়েলো, ব্লু। এখন দেখো আমাদের রেজাল্টটা কি হবে, এখান থেকে এই জিনিসটাকে বিয়োগ করতে হবে। আমরা বীজগণিতে যেমন বিয়োগ করি, তার মানে বিয়োগ মানে হলো এইখান থেকে ওই এখান থেকে তোমার এই কালারগুলোকে বাদ দিতে হবে। তো এইখানে আমাদের ব্লু আছে, তার মানে আমার এখান থেকে ব্লু ব্লু বাদ যাবে, গ্রিন আছে গ্রিন বাদ যাবে, আর ইয়েলো আছে ইয়েলো বাদ যাবে। এই বাদ যাওয়ার পরে যেগুলো থাকবে সেগুলোই হবে রেজাল্ট। এখানে বাদ যাওয়ার পরে তোমার কাছে থাকবে রেড এবং পিঙ্ক, তার মানে এই দুটোই হবে রেজাল্ট, রেড পিঙ্ক। তাহলে কোশ্চেনটা যদি এমন হয়, তোমার কাছে পাঁচটি কালার আছে, রেড, গ্রিন, ব্লু, পিঙ্ক এবং ইয়েলো, এবং তুমি এই কালারগুলো থেকে তিনটি কালার ব্লু, গ্রিন এবং ইয়েলো তোমার বন্ধুকে দিয়ে দিলে তাহলে তোমার কাছে কয়টি কালার থাকবে? সেটের মাধ্যমে এই ম্যাথটা সলভ করার জন্য তোমাকে ডিফারেন্স সেট বের করতে হবে, এবং ডিফারেন্স সেট হলো অনেকটা বীজগণিতের বিয়োগের মতো, এবং আমরা এটা এইভাবে বের করতে পারি, এবং এখানে রেজাল্ট হবে রেড এবং পিঙ্ক। আশা করি তোমরা অন্তর সেট বা ডিফারেন্স সেট বুঝতে পারছো। এখন চলো দেখি পূরক সেট বা Complement অফ এ সেট কিভাবে বের করতে হয়। এখানে দেখো নাম থেকেই এটা বোঝা যাচ্ছে যে Complement, Complement হলো তুমি যা বলবে অন্য আরেকজন যদি ঠিক তার উল্টো বলে সেটা হবে Complement. যেমন আমি যদি বলি সত্য, অন্য আরেকজন যদি বলে মিথ্যা, তাহলে এটা Complement. তার মানে সত্যের Complement হলো মিথ্যা এবং মিথ্যার Complement হলো সত্য।
এরকমভাবে তোমার কাছে যদি দুইটা জিনিস থাকে, তুমি একটা জিনিস পছন্দ করো, অন্য আরেক তুমি যেটাকে পছন্দ করো সেটা পছন্দ না করে অন্য আরেকটা জিনিসকে পছন্দ করে, তাহলে তোমরা একজন আরেকজনের Complement. এখন চলো দেখি এই Complement অপারেশনটা সেটে কিভাবে করা হয়। এখন ধরো আমার কাছে এই কয়েকটা কালারের পেন্সিল আছে, সবগুলো একটি একটি করে আছে। এখন তুমি এই কালার পেন্সিল থেকে কয়েকটা কালার পেন্সিল পছন্দ করো, সেগুলোকে আমি লিখলাম বি। যেমন তুমি পছন্দ করো ব্লু, পিঙ্ক আর পার্পল। এখন তোমার অন্য আরেকজন বন্ধু তুমি যেই কালারগুলো পছন্দ করো সেগুলো পছন্দ করে না, বাট অন্য সবগুলো কালার পছন্দ করে। তাহলে আমরা এই ক্ষেত্রে বলতে পারি যে তোমার বন্ধু হলো তোমার Complement. সেটের মাধ্যমে আমরা যদি তোমার বন্ধু কি কি কালার পছন্দ করে সেটা বের করি, তাহলে এটা হবে একটা Complement অপারেশন। Complement অপারেশনকে সাধারণত Complement সেটকে সাধারণত এইভাবে প্রকাশ করা হয়। আমরা যদি বি এর Complement বের করি তাহলে এটাকে লেখা হয় বি প্রাইম অথবা বি এর উপরে একটা ছোট্ট সি দিয়ে প্রকাশ করা হয় যে এটা Complement. আমরা যদি এখন বি এর Complement বের করি তাহলে বি Complement হবে এই কালারগুলো থেকে তোমার এই কালারগুলো বাদ যাবে, তার মানে এখানে ব্লু আছে, এখানে ব্লু আছে, পিঙ্ক আছে, পিঙ্ক আছে, পার্পল আছে, পার্পল আছে। এই কালারগুলোকে বাদ দিয়ে বাকি যে কালারগুলো থাকবে সেই কালারগুলো হবে Complement. তাহলে রেড, ইয়েলো, গ্রিন এই তিনটা কালার তোমার বিতে নাই, তার মানে বি Complement হলো রেড, ইয়েলো এবং গ্রিন। আশা করি তোমরা Complement বুঝতে পারছো।